আর বড়ি গাছ,
Welcome to my channel,
এনে শশা ফুল, শশা।
Abdul Samad Dhali Vlog.
Musharraf ভাই আছে আছে, তো ভুল কইরা কইয়া লাইছি শশা ফুল না, এটা হওরা ফুল। আবার ঠিক আছে,
Week in my Life, Daily Vlog.
ফুল ধরে রাখছে, মানে হাওড়া ফুল যাকে বলে, হাওড়া হাওড়া ফুল।
তো আগে বাড়া যাক।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Welcome another new আরেকটি ভিডিওতে। গতকাল আমি যে ভিডিওটি আপলোড করছি এর ভিতরে বলছিলাম ওই আমার নাক বরাবর যে রাস্তাটা আছে এই রাস্তাতে আমি যাব। তো আজকে সেম এই রাস্তা দিয়ে দেখা যাক কতটুকু যেতে পারি এবং এই রাস্তায় কি কি আছে সঠিক আমি জানি না। আমি ফার্স্ট ওই রাস্তাতে যাব, তো দেখা যাক। তো এখন আমি আমার রুমে গিয়ে সাইকেলটা বাই করব, তো আপনারা আমার সঙ্গে থাকেন। রুমে যাচ্ছি সাইকেল বাই করতে, তো আপনারা আমার সঙ্গে থাকেন। তো রুমে চলে পড়ছি, এখন আমি সাইকেল বাই করব।
Week in my Life, Daily Vlog.
তো বন্ধুরা, আমি এখন মেন রাস্তাতে উঠে গেছি, তার জন্য বালাটিকা মোবাইলটা হাতে রাখতে পারতাছি না, তার জন্য রাস্তার দৃশ্যটা আপনাদেরকে দেখাইতে পারছি না। তো অবশেষে রাস্তার কাছে চলে এসেছি, যে রাস্তাতে আজকের টপিকের উপরে ভিডিও বানাবো সেই রাস্তায় চলে এসেছি। তো আপনারা দেখতে থাকেন, এখানে দুটো রাস্তা, কোন রাস্তায় যাব সঠিক ইয়া নাই। এখানে দুইটা রাস্তা, আমরা ডান পাশের রাস্তা দিয়েই যাই, দেখা যাক কোথায় যেতে পারি। চারপাশে তো শুধু বাড়িঘর। এখানে আইল্যান্ড আছে একটা।
Week in my Life, Daily Vlog.
এখানে রাস্তা শেষ হয়ে গেছে গা। তো ঘুরে চলে যাবো, দুই দিক দিয়ে শুধু হেত আর হেত। তো ঘুরায় চলে যেতেছে গা। হ্যালো, তো এদিকটা কিছু নাই, শুধু একটা বড়ি গাছ, বড়ি ধরে লাগছে ছোটো ছোটো, তো বড় না। আর এখানে শশা ফুলের। আমি কি ড্রাইভার গাড়ি সাইড দিতাম গিয়ে দেখেন আমার কোনই চলে লাইছি ওই দিন একটা। আল্লাহ আল্লাহ আল্লাহ। তো লাইক দিয়ে দিবেন, অনেক কষ্ট করি ভিডিও করার জন্য।
ইরাকের এক রাস্তা, ইরাকের একটা কি মানে যেখানে যদি আলগার মধ্যে বাড়ি হয় তো রাস্তা আছে, কিন্তু এই দেশে সরকার রাস্তা কইরা দিই। ইরাকে একটা জিনিস ভালো, যদি আপনার যদি আলগার ভিতরে যদি একটা বাড়ি থাকে তাহলে আপনার জন্য রাস্তা করে দিবে। এই সেই প্রমাণ হলো আমার আজকে যে রাস্তায় আসলাম সেই রাস্তা আপনাদেরকে দেখালাম। এখানে কুদ্দুর যায় ওই দিন শেষ মাথা, কুদ্দুর যাই মানে রাস্তা শেষ। তো
এটা আমার কাছে ভালো লাগছে যে ইরাকের সরকার একটা নাগরিকের জন্য অনেক সুযোগ সুবিধা করে দেন এবং পানির রাস্তা করে দেন, বলতে এই ড্রেনও করে দেয়। যদি ওদের বাড়ি যদি পানি লাগে তাহলে আমার পিছনে দেখছেন এই হালটা হলো ড্রেন, মানে পানির রাস্তাও করে দেয়। তো সব দিক দিয়ে সুযোগ সুবিধা অনেক ভালো। তো আজকে এই মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।
সাইকেল রাখতে যাচ্ছিলাম, এমনি দেখি যে মালিকের সন্তানরা স্কুল থেকে ট্যাক্সি নিয়ে আসলো। তো আমি এই ফায়দা রুমে গিয়ে সাইকেলটা থচ্ছে, আর এই ফায়দা ও ট্যাক্সির ড্রাইভার ওদেরকে নামাচ্ছে, নামায় আমাকে সালাম জানাইতেছে। তো আমি ওদের সালামের উত্তর দিলাম। দেন ওরা নামায়া এবং গাড়ি ঘুরাইয়া চলে যাইতাছে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল না, কিন্তু ক্যামেরা চালু চাইছিল তাই উঠে গেছে গা।
Thanks for watching. Subscribe, workout for more.